এদিকে চলছে আন্দোলন, চলছে র্যালি, চলছে প্রতিবাদ মিছিল, ছাত্র যুব মহিলা প্রত্যেকে মিলে প্রত্যেক পাড়া থেকে আরম্ভ করে গ্রামগঞ্জে শহরে রাস্তায় সমস্ত জায়গায় justice ফর rgkar নিয়ে মিছিল চলছে, সব কিছু হচ্ছে। তিলোত্তমা হত্যার, রেপ এবং হত্যার বিচার কত দূরে এগোচ্ছে, আসামি কতজন ধরা পড়ছে, নতুন কোনো আসামি কি ধরা পড়েছে? না। আসামিকে ধরা পড়বে কেন? আসামিকে আড়াল করার জন্য সরকার, আমাদের বর্তমান রাজ্য সরকার দুহাত বাড়িয়ে আসামিদের আড়াল করছে। চিহ্নিতকরণ করার সমস্ত রাস্তা এই রাজ্য সরকারের পুলিশ বন্ধ করে দিয়েছে। কারণ আসামি চিনেও তাকে ধরেও তাকে নাগালের বাইরে আনতে গেলে, নাগালের ভেতরে আনতে গেলে যে প্রমাণ থাকে সেই প্রমাণগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকে তিলোত্তমার মা নিজের মুখে আসামিকে চিহ্নিতকরণ করেছে, নিজের মুখে চিহ্নিতকরণ করেছে। তারপরে কি সেই আসামির হদিশ পাওয়া গেল? না। কে সেই লাল জামাওয়ালা, সেরকম কোনো হদিশ এখন কি পেয়েছে? চলুন তাহলে আমরা তিলোত্তমা মায়ের মুখের সেই আওয়াজ আগে শুনে নিই, তারপরে অন্য কিছুতে আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা আমার তিলোত্তমার justice এর এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এলাম। তাহলে তিলোত্তমার মা কোন আসামিকে কিভাবে শনাক্তকরণ করলো, চলো তিলোত্তমা মার কাছ মুখেই আমরা শুনে নিই।
লাল টি শার্ট পরে একজন এসে মানে খোঁজাখুঁজি করছিল।
ওই ওখানে কিছু একটা খোঁজাখুঁজি করছিল আর কি, কিছু এভিডেন্স বা হ্যাঁ সন্দেহজনক তাকাচ্ছিল।
হ্যাঁ, সন্দেহজনকভাবেই সে তাকাচ্ছিল, মানে কিছু কোনায় কিছু খোঁজার চেষ্টা করছিল। আমার পাশে একজন মানে স্টুডেন্ট ছিল, তাকে আমি বললাম দেখো তুমি কি একে চেনো? ও বললো আমাদের গ্রুপ ডি। আমি বললাম ওকে ধরো, ওকে ধরো, ও কিন্তু সন্দেহজনকভাবে তাকাচ্ছে। বললে ও দৌড়ে গেল, তার ফটো টটো নাকি তুলে রেখেছিল, কিন্তু আমার কাছে কিছু নেই, কিন্তু আমি তাকে দেখলে চিনবো যে সেই মুখ।
মেয়েটির মা বাবা যখন হসপিটালে এসে বসেছিল মেয়ের কাছে দেখা করার জন্য, তাকে ফোন করে আনা হয়েছিল। বলবো সেই ফোন কলও আপনাদের শোনাবো যে কি বলে তাদের ডাকা হয়েছিল। তা যখন একটা ঘরের ওনারা বসেছিলেন, অপেক্ষা করছিলেন মেয়ের বডি দেখার জন্য, তখন একটা লাল গাম একটা লাল জামা পরা লোক তাদের আশেপাশে কি খুঁজছিল যেন, মনে হয় কি হারিয়ে গেছে সেটা খুঁজছিল। এবং তিনি যখন বললেন যে, তিনি যখন বুঝতে পারলেন তখন দৌড়ে পালালো এবং আশেপাশের লোকে তার ছবি তুলে রেখেছিল। তাহলে সেই লাল জামাওয়ালাকে কিন্তু দেখা গেছে, আমরা টিভির পর্দায় দেখেছি, সিসিটিভি ফুটেজে মৃত্যুর দিন, ওর মৃত্যুর দিন সকালে দিনের বেলায় সেই সেমিনার রুমে দেখা গেছে, সেমিনার রুমের সামনে দেখা গেছে। তাহলে এই লাল জামাওয়ালা লোকটিকে এ শনাক্ত পুলিশ করতে পারলো না। করবে কি করে? পুলিশের সঙ্গেই তো সেই লাল জামাওয়ালা লোক ছিল, মাথায় চুল কম, সেই তো অপরাধীদের মধ্যে একজন। পরে তাকে বলা হয়েছে সে নাকি ফরেন ফরেন্সিক এক্সপার্ট, কিন্তু কই সিআইডির সিবিআই যে তদন্ত করছে তাদের স্টাফ তো নয়, সে রাজ্য সরকারের স্টাফ, তাকে তো কে ডাকা হয়েছিল, কে ডেকেছিল, পুলিশ কি ডেকেছিল তাকে? এর কোনো উত্তর নেই, এর কোনো উত্তর নেই। এবং তিলোত্তমার মা যখন বাইরে বসে আছে, তাদের দেখতে দেয়া হচ্ছে না, কিন্তু সেখানে বহিরাগত গিজগিজ করছে সেমিনার রুমে, সেমিনার রুমে গিজগিজ করছে লোক। এবং তিলোত্তমার মা বাবাকে কি তথ্য দেয়া হয়েছিল, হসপিটাল থেকে প্রথমে কে ফোন করেছিল এবং কি বলা হয়েছিল, সবটাই আপনাদের কাছে তুলে ধরবো, সবটাই তুলে ধরবো। এই ভিডিওটা একদিন আগে আমার করার কথা ছিল, কিন্তু আমার অন্য একটা কন্টেন্টের জন্য আমি এটা করতে পারিনি, তাই আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তা দেখুন, তিলোত্তমার মায়ের কাছে প্রথম হসপিটাল থেকে যে ফোন গিয়েছিল সেই ফোনটা কি বলা হয়েছিল, তাদের কি কিভাবে হ্যারেস করা হয়েছিল, তিন তিনবার ফোনে তিন রকম কথা বলা হয়েছে। তাহলে চলুন আগে আমরা সেই ফোন কলটা অ্যাটেন্ড করি, শুনি কি বলা হয়েছিল তিলোত্তমার মাকে।
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছেন?
rgkar হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
তিলোত্তমার বাবা মায়ের কাছে ফোন করা হলো, বাবা ফোনটি ধরলো, তাকে বলা হলো আপনারা কি তিলোত্তমার মা বাবা বলছেন? বলছে হ্যাঁ। বলে আপনারা একটু তাড়াতাড়ি হসপিটালে চলে আসবেন। বলছে কেন, কি হয়েছে? বলে কি হয়েছে সেটা তো ডাক্তার বলবে, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। এবং বলছে আপনি কে বলছেন? বলছে আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বলছি। তিলোত্তমার বাবা মা জিজ্ঞেস করছে, ওর মা পাশ থেকে জিজ্ঞেস করছে ওর কি জ্বর হয়েছে? বলছে না, আমরা ওকে ভর্তি করেছি, আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন তাড়াতাড়ি। এই গেল প্রথম ফোন। উদ্বেগ তো মেয়ের, মেয়ে একটা জায়গায় কাজ করছে, হঠাৎ যদি সেখান থেকে ফোন আসে আপনার মেয়ে অসুস্থ, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি চলে আসুন, খুবই অসুস্থ, তখন মা বাবার কি পরিস্থিতি থাকে। এই দুর্ভাগ্যে দুর্ভাগ্যী বাবা মা তখনও জানে না তার মেয়ে শেষ, তার মেয়ে আর তাদের কাছে নেই, তাদের প্রথমে জানানো হয়নি। এই হচ্ছে প্রথম ফোন, এই হচ্ছে প্রথম ফোন। এরপরে আরও আরও চমক আছে। একটা হসপিটাল কর্তৃপক্ষ, সেখানকার রুগী নয়, সেখানকার একজন কর্মরত ডাক্তার, তার মৃত্যু নিয়ে তার বাড়িতে কিভাবে ছিনিমিনি করে ফোন করা হয়েছে, তাদের কিভাবে অপমান করা হয়েছে এবং তারা যোগ্য সম্মান সেখানে পায়নি। তারা যাওয়ার পরে তিন ঘন্টার মধ্যে তাদের বডি দেখতে দেয়া হয়নি, অথচ সেই হসপিটালে সেই রুমটায় গিজগিজ করছে লোক। চলুন তাহলে আমরা দ্বিতীয় ফোন কলটা শুনে আসি যে দ্বিতীয়বার হসপিটাল থেকে ফোন করে তিলোত্তমার বাবা মাকে কি বলা হয়েছিল।
বলো না একটু,
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
তৃতীয় ফোন, এবং এই ফোনের পুরো কথোপকথন সাংবাদিকদের সামনে তার মা বাবা তুলে ধরেছে। প্রথমে বলে অসুস্থ, তারপরে বলে এমার্জেন্সিতে ভর্তি, তারপরে বলে মারা গেছে, শেষ খবর মারা গেছে। এবং তাদের চলে আসতে কোথায় বলছে? এমার্জেন্সিতে না, কিন্তু তাদের আসতে বলছে সেমিনার রুমে। যে মা মেয়েটা মারা গেল সেমিনার রুমে, তাহলে এমার্জেন্সিতে তাকে ভর্তি করলো কি করে? এমার্জেন্সিতে যদি ভর্তি করলো তাহলে তার বডি সেমিনার রুমে কেন গেল? তাহলে কি মারা গিয়েছিল তিলোত্তমা সেমিনার রুমে নয়, এমার্জেন্সিতে? চলো মা বাবার মুখের কথাটা শুনি, শেষবারের মতো হসপিটাল থেকে তাদের কাছে কি ফোন এসেছিল, কি বলা হয়েছিল, তাদের নিজেদের মুখের।
প্রথম ফোন এলো দশটা তেপ্পান্ন ও ওনার ফোনে, তো বলল হ্যাঁ হ্যাঁ।
এটা আমি বলছি, দশটা তেপ্পান্নতে ফোন আসলো, বললো আপনার মা বাবা বলছেন? হ্যাঁ বা হ্যাঁ মহিলা কণ্ঠ।
এটা মহিলা কণ্ঠ।
তখন বললো যে হ্যাঁ, আমি বললাম হ্যাঁ কী হয়েছে? আপনার মেয়ে অসুস্থ, আপনার একটু তাড়াতাড়ি চলে আসুন কলেজে, বলেই ফোনটা কেটে দিল। তারপরেই ও তো সঙ্গে সঙ্গে মায়ের মন বলে যে আমার মেয়েটার কিছু নিশ্চয়ই হয়ে গেছে, নইলে এরকম ফোন করছে কেন? ওকে পাশ থেকে বলছে যে আমার কি মেয়ের কি জ্বর হয়েছে? সে কোনো উত্তর টুত্তর দিল না, ফোনটা কেটে দিল। এইবার তারপরে কিছুক্ষণ পরে আমি ড্রাইভারকে ফোন করলাম, ড্রাইভারকে ফোন করার পরে আবার ওই ফোন নাম্বারে কল করলাম এবং বললো আপনার মেয়ের অসুস্থ আছে, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
আমি তখন পাশ থেকে বলছি ওর কি হয়েছে, ওর কি জ্বর হয়েছে, ওর কি জ্বর হয়েছে?
ওর কী হয়েছে, ওর কী হয়েছে?
এটা সেকেন্ড ফোনে।
হ্যাঁ, বলছে
হ্যাঁ
কটার সময় এটা?
ওই পাঁচ মিনিটের মধ্যে আমি ফোন কল করেছিলাম।
ওই পাঁচ মিনিটের মধ্যেই। আমি ডক্টর নই, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, ওখানে ডক্টর থাকবেন, ওনারাই জানবেন, আপনারা তাড়াতাড়ি আসুন।
তারপর
তারপরে ধরুন আবার কিছুক্ষণ দু তিন মিনিট পরেই আমরা যখন গাড়িতে উঠে বসেছি তখন আবার কল এলো। তখন ওই বললো আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে মনে হচ্ছে সুইসাইড করেছে।
না, তখন উনি বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনাদের তো তখন বলার চেষ্টা করছিলাম, আপনার মেয়ে মনে হয় সুইসাইড করেছে, হয়তো সুইসাইড করেছে, কিছু মারা গেছে, এরকম বলে,
উনি তখন পরিচয় দিয়েছে, আপনার মনে হয়
সুসাইড করেছে বললো।
হুম
সুইসাইড করেছে, কিছু মারা গেছে, একদম তো এরকম ছিল।
হয়তো মারা এরমভাবে বলে দিল।
কিছুক্ষণ পরে আমরা যখন মিনিট দশেক পরে আবার বিটি রোডে গেলাম, তখন একটা কল এলো, আপনারা কি আসছেন? একটা পুরুষ কণ্ঠ, আপনারা কি আসছেন? আমি বললাম হ্যাঁ এই তো আসছি। বলে তাড়াতাড়ি চলে আসুন,
তাড়াতাড়ি আসুন এবং সেমিনার রুমে এই এসে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে চলে আসুন।
চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে চলে আসুন।
তার বাবা মার মুখে তোমাদের শোনালাম, এখন কি আমরা বলতে পারি? তাহলে তিলোত্তমার শেষ ঠিকানা কি ইমার্জেন্সি নাকি সেমিনার রুম? মা বাবাকে এমার্জেন্সিতে আসতে বলা হলো যে ভর্তি করা হয়েছে, ডাক্তার সেখানে চিকিৎসা চলছে। হঠাৎ করে লাশ চলে গেল সেমিনার রুমে এবং তাদের বলা হলো মেয়ে সুইসাইড করেছে। এমার্জেন্সিতে যদি কোনো রুগী ওইভাবে মারা যায় তাকে কোথায় রাখে? কোথায় রাখে? সঙ্গে সঙ্গে তো মর্গে পাঠানো হয় না। সে যদি সুইসাইড করে তাকে বেডেই রাখা হবে, বেডেই রাখা হবে, তার বাড়ির লোক আসবে, পোস্টমর্টম হবে, তারপরে বডি ছাড়া হবে। হঠাৎ করে সুইসাইডের রুগী বলে তাকে সেমিনার রুমে ফেলে রেখে সেখান থেকে বহিরাগতরা এসে ভর্তি লোক গিজগিজ করলো, অথচ তার মা বাবাকে যেতে দেয়া হলো না। দুইয়ে দুয়ে চার হচ্ছে না বন্ধুরা? সেদিন আন্দোলনের দিন সকালে তাকে রাতের বেলা যে গুন্ডা বাহিনী এসে rgkar এর ওপর যে আন্দোলন আক্রমণ করলো, তাদের লক্ষ্য কিন্তু তিতা তিনতলার থ্রি থার্ড ফ্লোরের ওই সেমিনার রুম নয়, তারা আক্রমণ করলো সরাসরি এমার্জেন্সি রুমে। তাহলে এমার্জেন্সিতেই কি লুকিয়েছিল তথ্য প্রমাণ? এবং সেই এমার্জেন্সিকে পুরো তরফে একদম ডিস্ট্রয় করা হলো, ধ্বংস করা হলো, তছনছ করে দেওয়া হলো, তার দেওয়াল ভেঙে। তাহলে কি যারা আক্রমণকারী ছিল, তখনকার হামলাকারী ছিল, তারা কি জেনে বুঝে এসেছিল যে এমার্জেন্সিতেই প্রমাণ আছে এবং সেই এমার্জেন্সিটা এমার্জেন্সিটা ভেঙে দেওয়া হলো? এমার্জেন্সিতে মৃত রুগীর দেহ সেমিনার রুমে কি হেঁটে হেঁটে চলে গেল? সুইসাইড বলে যাকে আখ্যা দেওয়া হলো সেই রুগী দেখে তার ডাক্তারদের কি মনে হয়েছিল এটা সুইসাইড? ধর্ষণ করে খুন করা হয়েছিল। একাধিক একাধিক নরখাদক তার দেহটাকে খুবলে খুবলে খেয়ে তাকে শ্বাস রোধ করে মারা হয়েছিল। মা বাবাকে যেতে দেয়নি, কিন্তু আমরা সেখানে ভাইরাল ভিডিওতে দেখেছি সেমিনার রুমে লোক গিজগিজ করছে, কারা সেখানে উপস্থিত ছিল সবই আমি আগের ভিডিওতে তোমাদের তথ্য প্রমাণ দিয়ে সেখানে তুলে দিয়েছি। সন্দীপ ঘোষের কাছের লোক, ছায়াসঙ্গীরা সেখানে গিয়ে হাজির হয়েছে, সেখানে গিয়ে হাজির হয়েছে। তাহলে পরিকল্পিতভাবে রাজ্য সরকারের পুলিশ প্রমাণ লোপাট করার জন্য জনগণকে লেলিয়ে দিয়ে আক্রমণ হামলা করিয়ে এমার্জেন্সিটাকে ভেঙে তছনছ করে দিল। তারপরে কেস সিবিআইয়ের হাতে তুলে দেয়া হলো। প্রমাণ লোপাট, রাজ্য পুলিশ সেখানে হাত তুলে নিল। মমতার মমতা আমাদের মুখ্যমন্ত্রী তিনি হাত তুলে সিআই সিবিআইকে ট্রান্সফার করলেন, কিন্তু দুঃখের বিষয় সমস্ত প্রমাণ লোপাট হয়ে গেল।
একটা মৃত্যুকে কিভাবে মানুষ চিহ্নিতকরণ করিয়ে দেয় যে কারা দোষী কারা নির্দোষী, কিন্তু সিবিআই এর কাছে যাওয়ার আগে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে আসামিকে সরিয়ে দিল রাজ্য সরকার। দিকে দিকে মিছিল চলছে, প্রতিবাদ চলছে, ডাক্তার, ছাত্র, শিক্ষক, সমস্ত পেশার লোকজন, সাধারণ নাগরিক, যেখানে ছাত্ররা এসে বলছে আমরা শিক্ষাশ্রী চাই না, আমরা কন্যাশ্রী চাই না, আমরা বিচার চাই। মায়েরা বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা বিচার চাই। বার্ধক্য ভাতা চাই না, আমরা বিচার চাই। বিধবা ভাতা চাই না, আমরা বিচার চাই। একজন ডাক্তার, কর্মরত ডাক্তার যে মানুষের জীবন রক্ষা করে, সেই ডাক্তার এইভাবে হসপিটালে নির্মমভাবে খুন হলো, তার সাক্ষীদের এখনো ধরা হলো না, তার সেই দুষ্কৃতকারীদের এখনো ধরা হলো না। চেষ্টা চলছে, জানি না সেই চেষ্টার ফল কতদূর কি হবে। আজকে প্রতিবাদ মিছিলে কি দেখলাম আমরা? নবান্ন অভিযানে জল কামান, গ্যাস ছাড়া হচ্ছে। চোদ্দ তলায় বসে মুখ্যমন্ত্রী নবান্নে বসে কি ভাবছিলেন যে এই শিক্ষিত সমাজের আন্দোলন বেশি দিন টিকবে না, এদের জল কামান, এদের গ্যাস দিয়ে, কাদানে গ্যাস দিয়ে শহরতলির মানুষকে খুব সহজে দুর্বল করে দেওয়া যায়। কিন্তু আন্দোলন ছড়িয়ে পড়েছে গ্রামে, প্রত্যেকটা পাড়ায় মিছিল চলছে প্রত্যেক দিন, এক এক পাড়া থেকে এক এক দিন মিছিল করে বেরিয়ে প্রতিবাদ জানাচ্ছে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে। নবান্ন থেকে কি ভয় পেয়ে গেছে এত তাড়াতাড়ি? ভয় পেয়ে গেছে? সন্দীপ ঘোষ যে দুষ্কৃতিকারী, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এত প্রমাণ তার বিরুদ্ধে, এত দুষ্কৃতি দুর্নীতি তার বিরুদ্ধে, তবুও কেন তাকে সাঁড়াশি দিয়ে ধরা যাচ্ছে না? কারণ প্রমাণ লোপাট সব জায়গা থেকে। রাজ্য সরকার এই দুর্নীতি, এত ধিক্কার, এত ছিচিৎকার, এগুলো শুনেও নির্বিকার, নির্বিকার। এবং তিনি আন্দোলন করার প্রতিবাদে তিনি নিজে বললেন, বাংলায় যদি আগুন জ্বলে আরও জায়গায়, আরও রাজ্যে আগুন জ্বলবে। উনি নাম করে করে সব রাজ্যের কথা বললেন। তাহলে উনি কি চাইছেন? দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন? তিনি চাইছেন যে এখানে দাঙ্গা বাঁধুক, এখানে আগুন জ্বলুক পশ্চিমবাংলার এই প্রতিবাদের বিরুদ্ধে। এই মুখ্যমন্ত্রী কি আর সরকারে ক্ষমতায় থাকায় থাকার কোনো অধিকার আছে বন্ধুরা? অধিকার আছে? উনি মানুষের ভালোবাসা নিয়ে কিন্তু ক্ষমতায় আসেননি, উনি দুর্নীতি করে ক্ষমতায় এসেছেন। ওনার ভোটের সময় যেসব দুর্নীতি হয়েছে সাধারণ মানুষ দেখেছে, সব আমরা মেনে নিয়েছি, মুখ্যমন্ত্রী হয়ে কাজ করছেন। কিন্তু এটা কেমন ক্ষমতার অপব্যবহার? রাজ্য পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে সরকারের পক্ষ থেকে। rgkar একটা ঘুঘুর বাসা হয়েছে, সেখান থেকে লাশ পাচার হয়, মরা বেওয়ারিশ লাশ বিক্রি হয় বিনা অনুমতিতে, পেছনের দরজা দিয়ে সন্দীপ ঘোষের নেতৃত্বে লাশ পাচার হয়। সেখানে লাশ থেকে পোস্টমর্টমের সময় তার অঙ্গগুলো আলাদাভাবে বিক্রি হয়ে যায়।
মানুষ জানতেও পারে না তার প্রিয়জন যে মারা গেছে, তার হাতে যে দেহটি তুলে দেওয়া হয়েছে তার ভেতরে কোনো পার্টস নেই, সব বিক্রি হয়ে গেছে। আমরা জানি যে আইন মোতাবেক কোনো মানুষ যদি তার শরীর দান না করে তাহলে তার শরীর থেকে একটাও অঙ্গ প্রত্যঙ্গ তার দানের সেই সার্টিফিকেট ছাড়া তোলা যায় না। কিন্তু এখানে আরজি করে কি হচ্ছে, একটা মৃত মানুষ যদি তার পোস্টমর্টম করা হয় তার ভেতরে কোনো অঙ্গ থাকছে না। এখানে জাল ওষুধ ঢুকছে, এখানে ড্রাগ ঢুকছে, রাতের অন্ধকারে নারী নিয়ে সেখানে মুজরা বসানো হচ্ছে। বাহ, আমরা যে ডাক্তারদের ভগবান রূপে পূজা করি সেই ডাক্তারদের এই অবস্থা আরজিকরের মতো একটা জায়গায়, শ্যামবাজার পাঁচমাথার মোড়ে rgkar হসপিটাল অনেক সুনাম এক সময় ছিল, কিন্তু সেই সমান সুনাম ঢেকে গিয়েছে সন্দীপ ঘোষের এই দুর্নীতিগ্রস্ত রাজত্বের মধ্যে। নবান্নর আগে এখানে আইন প্রণয়ন হয়, নবান্নে যায় শুধু সিল সাপ মারার জন্য, যা কিছু আইন করার সন্দীপ ঘোষের নেতৃত্বে যে র্যাকেট বাহিনী আছে তারা করে। আন্দোলন প্রথম শুরু হয়েছিল তিলোত্তমার খুনের অপরাধীদের ধরার জন্য, সেই আন্দোলন আস্তে আস্তে ধীরে ধীরে সরকারের পতনের ঘণ্টা বাজাচ্ছে। একবারে তো এটা হচ্ছে না, সরকার পতনের লড়াই শুরু হয়ে গেছে, সেটা কিন্তু একবারে হচ্ছে না, কারণ বেশি মাত্রায় হলে অত্যাচার শুরু হবে পুলিশের, ধরপাকড় শুরু হবে। কিন্তু গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েছে, ছি ছি ছি, এটা কি হচ্ছে, ম্যাগো মা, এই ঘটনার পরে কি আর ওই দিদিরে ভোট দেওয়া যায়? এটা কিন্তু সাধারণ মানুষের, যারা এক সময় দিদির ভক্ত ছিল তাদের মধ্যেও কিন্তু এই আলোচনা ছড়িয়ে পড়েছে যে আমার মেয়েটা যদি ওখানে গিয়ে ওরকম হয়, আমার মেয়েটাও তো পড়াশুনো করছে, সেও তো চাকরির জন্য শহরে যাবে, তার সঙ্গে যদি এরকম হয়। মহিলা মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্বে যারা আছেন তাদের মাথায় তিনি বসে আছেন। তাহলে কি কি হচ্ছে সেখানে? একজন ডাক্তার নির নির্মমভাবে হত্যা হলো, তাকে রেপ করলো, সবই কাছের মানুষ, সবই দেখা যাচ্ছে কারা করেছে, অথচ তাদের ধরাছোঁয়ার মধ্যে রাখা যাচ্ছে না। প্রমাণ লোপাট করে দিয়েছে খুব চিন্তা ভাবনা সহকারে। এবং সন্দীপ ঘোষের সঙ্গে সরকারি আধিকারিক, পুলিশ, রাজ্যের পুলিশ, আমলা সব তাকে আড়াল করার জন্য প্রচেষ্টা করছে। তাহলে এই সরকার, এই সরকারের পতন কি, পতনের ঘন্টি কি বেজে গেল? এই লড়াই আন্দোলনের মাধ্যম মধ্যে কি সরকার পতনের সাথে সাথে কি হবে? তিলোত্তমা খুন কি ধামাচাপা পড়ে যাবে? জানি না শেষ পর্যন্ত তিলোত্তমা তার বিচার পাবে কিনা। চারিদিকে লড়াই আন্দোলন চলছে, কিন্তু বিচারের নামে প্রহসন চলছে। সিবিআই এর কাছে কোনো তথ্য প্রমাণ সেইভাবে তারা পায়নি। তবু আমরা বিশ্বাস রাখি সিবিআই আস্তে আস্তে যতটুকু পেয়েছে প্রমাণ তার মধ্য থেকে তার মধ্য থেকে বিচারে আসামিদের খুঁজে এনে খুঁজে এনে সঠিক তথ্য খাড়া করে তাদের উপযুক্ত শাস্তি দেবে। আমরা সেই আশায় থাকি। এবং সবাই এই গ্রামের প্রত্যন্ত এলাকায়, শহরে, যেখানে যেখানে justice এর জন্য যে আন্দোলন করছে সেই আন্দোলনকে সমর্থন করে তাদের সঙ্গে থেকে আন্দোলনে ব্রতী হয়ে আমরা এগিয়ে চলবো আমাদের এই ক্যামেরার মাধ্যমে প্রতিবাদ করে। চলো তাহলে বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। অবশ্যই আরও তথ্য প্রমাণ নিয়ে আসবো দ্বিতীয় ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। সাবধান, নারী জাগরণ শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী তুমি সাবধান। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।